আমেরিকা দিন দিন নিজেদের শক্তি ক্ষয় করতেছে একটা দেশকে রক্ষা করতে গিয়ে, পৃথিবীর ক্যান্সার নামক ওই দেশটাকে রক্ষা করতে গিয়ে ওদের নিজেদের অস্তিত্ব একদিন বিলীন হয়ে যাবে। গোটা পৃথিবীর মানুষের অভিশাপ, বিশেষ করে গাজা উপত্যকা মানুষের চোখের পানি, তাদের কান্না, তাদের অভিশাপ এখন আমেরিকার উপর পড়তেছে। এই অভিশাপের বোঝা অনেক ভারী হয়ে যাচ্ছে। আপনার সুপার পাওয়ার এই শক্তিগিরি থাকবে না। একসময় রোমানরা পৃথিবী শাসন করেছিল, পারস্য রোমান, ওদের সেই শক্তি কিন্তু না এখন আর আছে, সেই তাদের শক্তিও শেষ হয়ে গেছে। হয়তো আপনারা বেশি দিন নাই। আর স্পষ্ট আগে যেভাবে গোটা পৃথিবীকে লিড দিত, মাতবাড়ি করতো, এখন আরেকটা প্রতিপক্ষ দাঁড়িয়ে গেছে আমেরিকার এগেনস্টে, তার প্রতিপক্ষ একটা দাঁড়িয়ে গেছে আরেকটা, এখনই বোঝা যাচ্ছে। অর্থাৎ একটা দেশকে রক্ষা করতে গিয়ে পৃথিবীর অধিকাংশ মানুষ তাদের ঘৃণা করতেছে, খোদ আমেরিকান নাগরিকরা এক পর্যন্ত, বিশেষ করে গাজা কেন্দ্রিক যে ঘটনাটা হয়েছে, ঘটনাগুলো শুধু তাদের সাপোর্টের কারণে, তাদের সহযোগিতার কারণে। তারা যদি সহযোগিতা না করতো, কোনো দিন এভাবে তারা এত রক্তপাত করতে পারতো না। এর শাস্তি ভোগ করতে হবে। দিন দিন তারা দিন দিন পাপের বোঝা বেশি হওয়ার কারণে তারা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে। ছোট্ট একটা ক্যান্সার নামক পৃথিবীর এই, অর্থাৎ সেই দেশটাকে রক্ষা করতে গিয়ে গোটা পৃথিবীর মানুষের তারা কি অভিশাপের বোঝা নিচ্ছে। তাদের উদ্দেশ্য হলো ওই দেশটাকে রক্ষা করা, অথচ কোথায় সাত সমুদ্র তেরো নদী পার করে যে আটলান্টিক মহাসাগরতে এসে, মধ্যপ্রাচ্যে এসে এসে তারা কি করতেছে, অস্ত্র দিচ্ছে, টাকা দিচ্ছে, সব কিছু করে তারা দিন দিন মুসলিমদের উপরে যে জুলুম নির্যাতন করছে। ভাবছে এভাবে টিকবেন না, পৃথিবীতে কেউ অপরাজয় না, কেউ চিরদিন ক্ষমতা থাকবে না, ক্ষমতা শেষ হবে একদিন। আজকে আমেরিকার সুপার পাওয়ারগিরি শেষ দিকে চলে আসছে, আর বেশি দিন নাই, সর্বোচ্চ দশ বছরের মধ্যে দেখবেন দুই হাজার ত্রিশ সালের ভিতরে আমেরিকার সুপার পাওয়ারগিরি থাকবে না আর। দেখবেন আর একটা প্রতিপক্ষ দাঁড়িয়ে গেছে, দুইটা গ্রুপ হয়ে যাবে পৃথিবীতে আস্তে আস্তে। এবং আমেরিকার নাগরিক এখন তাদের ঘৃণা করে, তাদের গিয়ে তাদের বিরুদ্ধে। কিছুদিন আগে একটা একটা একজন ব্যক্তি, সাধারণ একজন ব্যক্তি আমেরিকানদের উপর একটা কি করে সে গুলি করতেছে, পরে দেখা গেল সে সাদা চামড়া, সে মুসলমান নয়, ওনাকে ভেবেছিল সে মুসলমান, কিন্তু দেখা গেল কেন তার ভিতরে ঘৃণাবোধটা এসেছে। তাকে বলা সে ঘৃণাবোধটা এসেছে যে তারা একচাটিয়া যে সাপোর্ট দিচ্ছে পৃথিবীর ক্যান্সার নামক সে দখলদার দেশটাকে, আর তাদের সাপোর্ট পেয়ে মুসলমানদের উপর যেভাবে গণহত্যা করতেছে গাজার মুসলিমদের উপরে, এইটার কারণে তার দেশের যারা প্রশাসক, যারা দায়িত্বশীল, তাদের প্রতি ঘৃণা জন্মেছে সে ওই দেশের নাগরিক হওয়ার পরে।
সে নিজে প্রতিশোধ নেওয়ার জন্য দাঁড়িয়ে গেছে। দেখেন, সে কিন্তু মুসলিম না, অর্থাৎ এখন সাদা চামড়াদের ভিতরেও ঘৃণাবোধ চলে আসছে। এটাই তারা আদর্শিকত, এখানে তারা তাদের পরাজয় গঠন করেছে। এটা আরও ঘটে যাবে ভয়ঙ্করভাবে। এই ক্ষমতা থাকবে না চিরদিন। আল্লাহ কোরআনে বলছেন অনেক আগেই, অনেক আগে তো আল্লাহ বলছে পৃথিবী সব শেষ হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা স্পষ্ট করে বললেন সূরা আর রহমানের ভিতরে, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, ক্ষমতা, বাড়ি, গাড়ি সব ধূলিসাৎ হয়ে যাবে। আজকে সম্পদ আর ক্ষমতার জন্য, পাওয়ারের জন্য ওরা যেভাবে জুলুম আর নির্যাতন করছে, এটা একদিন শেষ হয়ে যাবে, থাকবে না। তাদের পূর্বে কত জাতি, কত সম্প্রদায় পৃথিবীতে এসেছে, কেউ টিকতে পারে নাই। কওমে সামুদ কত শক্তিশালী ছিল, কওমে আদ কত শক্তিশালী ছিল, আল্লাহ তাআলা শেষ করে দিয়েছে। কওমে সামুদ প্রযুক্তি, আমরা এখন প্রযুক্তির কথা বলি, ওরা আজ থেকে তিন হাজার বছর আগে এই পৃথিবীর প্রযুক্তি তাদের কাছে হার মানে। তাদের যে প্রযুক্তিটা ছিল, ওরা পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করত। আর এখন পৃথিবীতে আমাদের যে প্রযুক্তি আছে, যেটা আমরা খুব অহংকার করি, আর ভাই এটা তো এই যুগ, আরও তিন হাজার বছর আগে কওমে সামুদ দেখিয়েছে তাদের প্রযুক্তিটা কি, তারা কিভাবে পাথর কেটে পাহাড় কেটে ঘর নির্মাণ করা যায়। আপনি পিরামিড দেখেছেন, পিরামিড কে বানালো পিরামিডটা? আমরা এখন একটা ক্রেন দিয়ে একটা বিল্ডিং তৈরি করতে গেলে ক্রেন দিয়ে আমরা জিনিস উপরে উঠাই না, কিন্তু সেই পিরামিডের এক একটা পিরামিডের একটা পাথরের ওজন কয়েক টন ওজন, একটা পুরো একটা পিরামিড একটা ফুটবল খেলা মাঠে যাইতে বড়। তো এই যে পিরামিড এক একটা পাথর এলে কে উঠালো? তখন তো আর ক্রেন ছিল না, তখন তো আর এরকম প্রযুক্তি ছিল না। তার মানে কি, পূর্বে যারা ছিল, বর্তমান যারা অহংকার করছে, এদের চাইতে আরো বেশি ক্ষমতাবান ছিল তারা, আরো শক্তিশালী ছিল। সেই সামুদ জাতিকে আল্লাহ কি করছে? ওয়াসামুদ আল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদি ওয়া ফিরআউনা যিল আওতাদ। সূরা ফজর বের করেন আল্লাহ তাআলা কওমে সামুদের তাদের কি প্রযুক্তি, তাদের কি ক্ষমতা সম্পর্কে আল্লাহ তাআলা চমৎকার করে বলেছে।
ফেরাউন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর ব্যক্তি ছিল। কেমন ক্ষমতাবান, চারশো বছরের ভিতরে যার কোনো জ্বর হয় নাই, অসুস্থ হয় না, এমন ক্ষমতাবান ব্যক্তি, সেই ফেরাউনের আল্লাহ তাআলা কিভাবে দুনিয়াতে বিদায় করেছে পৃথিবীবাসীর জন্য আল্লাহ তাআলা এটাকে নিদর্শন হিসেবে আল্লাহ তাআলা রেখে দিয়েছে। ফেরাউনের মর্মান্তিক মৃত্যুর ঘটনাটা কেন কোরআনে রাখলো? উদ্দেশ্যটা কি জানেন? একটাই, যে যুগে যুগে ফেরাউন মার্কা কিন্তু স্বৈরাচার আসবে, ওরা যেন ফেরাউনকে দেখে শিক্ষা নেয়। ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। ফালইয়াউমা নুনাজ্জিকা, ফেরাউন যখন লোহিত সাগরে পানি খাওয়া শুরু করেছে, হাত্তা ইদা আদরাকাহুল গারাক, যখন পানি খাওয়া শুরু করছে আর কিছুক্ষণ পরে মারা যাবে, ফেরাউন আমার জন্য প্রার্থনা করলো, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো, আমি ঈমান আনবো। আমান্না হারুনা ওয়া মুসা, মুসা যে রবের প্রতি ঈমান এনেছে আমিও ঈমান আনলাম। আল্লাহ বলে না ফেরাউন তোর দোয়া কবুল হবে না, তবে হ্যাঁ তোর দোয়া কবুল করবো, তবে তোর জীবিত না শুটকি বানায় রাখবো। নুনাজ্জিকা বিবাদান, তোমার শরীরকে আমি সেভ করব। লিতাকুনা লিমান খালফাকা আয়া, এই পৃথিবীতে যত সুপার পাওয়ার আসবে, যত ক্ষমতাবান ব্যক্তিরা আসবে, তারা তোমার থেকে শিক্ষা নেবে, কিন্তু কেউ শিক্ষা নেয় না। আজকের আমেরিকা, রাশিয়া, তারা কিন্তু ফেরাউনের চাইতে বেশি ক্ষমতাধর ব্যক্তি না। এ তো তিন বছর পাঁচ বছর পর পর ক্ষমতা পরিবর্তন হয়, তাই না? কিন্তু ফেরাউন কন্টিনিউ ছিল সাড়ে চারশো বছর, অসুখবালা রোগ কিছু হয় নাই, একচ্ছত্র ক্ষমতার মালিক ছিল। এই দিন নিজেকে রব্বুকুমুল আলা বলেছিল। তো আমেরিকাও নিজেদেরকে বলে, নিজেদেরকেও এখন আলা বলে। আমরা যেটা সিদ্ধান্ত দেবে সেটাই। কোথায় এশিয়া এসে তারা মাতবাড়ি করবে, এটা করবে, কিন্তু তারা তাদের আমার তো মনে হয় তাদের ক্ষতিটা করবে শুধুমাত্র অবৈধ রাষ্ট্র, এ দখলদার এই ক্যান্সার নামক দেশটাকে সাপোর্ট করতে গিয়ে ওরা ধূলিসাৎ হয়ে যাবে। কারণ পৃথিবীর মানুষের চোখের কান্না, মানুষের দোয়ার এই অভিশাপগুলো চলে যাবে ওদের উপরে। আপনি সাপোর্ট দিয়েছেন তাদেরকে, এটা ভোগ করতে হবে একদিন।